নমস্কার, আমার ইউটিউব পরিবারকে Sumir Rannaghar স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার রেসিপিটি দেখছেন তাদেরকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের কাছে একটি পিঠের রেসিপি নিয়ে এসেছি। এটাকে গুড় পিঠে অথবা পোয়া পিঠে বলে। এর জন্য প্রথমে আমি দুশো গ্রাম চালকে ছ ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটা খুব পাতলা করা যাবে না, কারণ এতে প্রথমে চিনি দিয়ে মাখতে হবে। চিনি দিয়ে মাখার পর ওটাতে ভালো করে জল দিয়ে ফেটিয়ে নিয়ে এবার ওতে দিয়ে দেবো এক চামচ নুন। নুন দেওয়ার পর এবার ওটাকে আবার ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচ এলাচের গুঁড়ো। এবার কড়াইটাকে হালকা গরম করে নিয়ে তাতে রিফাইন অয়েলটা আমি দিয়ে দেবো। এটা ডুবো তেলে ভাজা হবে, তাই একটু বেশি পরিমাণ তেল লাগবে। এবার ওটাকে লো ফ্লেমে হালকা করে গরম করতে দিতে হবে। এই পিঠেটার একটাই জিনিস লক্ষ্য রাখতে হবে, এই ব্যাটারের টেক্সচার এবং তেলের হিটনেসটা, এই দুটো ঠিক থাকলে পিঠে খুব সহজেই তৈরি হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি ব্যাটারটা দিয়ে দেব। ওটাকে ততক্ষণ পর্যন্ত লো ফ্লেমে একটা পিঠ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ফুলে ওঠে। ওটা যখন ফুলে উঠবে তখন আমি ওটাকে উল্টে দেব। এইভাবে সব পিঠেগুলো আস্তে আস্তে ভেজে তুলে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।